এক গ্রামে বুদ্ধ নামে এক লোক বাস করত। সে খুব গরিব, মানুষের বাড়ি কাজ করত। একদিন কাজ না করলে তার উনুনে হাঁড়ি চড়ত না। একদিন সকালবেলা সে গরু বাছুরকে খাওয়া দাওয়া দিয়ে কাজের জন্য রেডি হলো। তার বউকে জিজ্ঞাসা করলো,
কি গো, রান্না হলো? আমার তো সময় হয়ে এলো, আমি কাজে যাব তো।
এই যে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে তো।
এত বেলা হয়ে গেল, তুই মাত্র ভাত বসিয়েছিস, আমি কাজে যাব কখন বলতো দেখি? আমার জন্য কি মালিক বসে থাকবে?
তা আমি কি করব, যে অবস্থা, ভাত রাঁধা এখন কষ্ট হয়ে গেছে। বর্ষাকালের দিন কখন ভাত বসিয়েছি উনুনে জালেই ধরে না, আর তুমি কি না আমাকে বলছো আমি এখন রান্না বসিয়েছি। বর্ষাকালের দিন, তাও আবার খড়িগুলো ভেজা। দাও না দেখি এক মুঠো শুকনো খড়ি এনে, তা তো মোরাত হবে না।
দাঁড়া রে, তবে কি না মুখে মুখে আবার তর্ক। লাঠিটা কোথায় দেখি আনি তো, দেই কগা, তাহলেই ঠিক হবে। মানুষের বাড়ির বউরা রান্না করে কিভাবে, তুইও সেভাবেই রান্না করবি। দেখি লাঠিটা কই।
দাও, লাঠিটা এনেছে যখন আমার পিঠে দাও না কয়গা, তাড়াতাড়ি মারো, ওদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতের মার গালতে হবে যে।
এইভাবে কথা বললে কি আর মারা যায় বলতো দেখি? যা যা, তুই ভাতের মার গাল গিয়ে তাড়াতাড়ি রেঁধে দে তো দেখি, আমি কাজে যাব তো, নাহলে কাল খাবো কি?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি গো যাচ্ছি, আমার ভাত হয়ে গেছে, এখন একটু তরকারি রেঁধে দিলেই হয়ে যাবে। কেমন, তুমি মন খারাপ করো না আর।